বাঙালিদের প্রিয় দীপুদা যায়নি এমন বাঙালি প্রায় নেই বললেই চলে। বাঙালিরা নববর্ষের আগেই ভিড় জমিয়েছে দীঘায়। 3 দিনের ছুটিতে দেশের নানান প্রান্ত থেকে পর্যটকরা দীঘায় ভিড় জমাচ্ছেন। জেলা, শহর, রাজ্য, এমনকি দেশ বিদেশ থেকেও আসা মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। পর্যটকদের ভিড়ে মুখে হাসি হোটেল মালিক থেকে খাবারের দোকান ব্যবসায়ীদের। অন্য মেজাজে বাঙালির দীঘা।
কতদিন থাকছেন এবার দীঘায়?
3 দিন।
হ্যাঁ, কি কি দেখার ইচ্ছা রয়েছে দীঘায়? অনেক
তাজপুর যাবো, শঙ্করপুর, ঢেউসাগর আছে, উদয়পুর, আমরা তালসারি, ওই যে মন্দারমণি আছে।
কবে এসছেন কবে?
এসছি কালকে, এসছি কাল সকালে।
আগের বারে দীঘা থেকে এবার কেমন লাগছে দীঘা, কতটা চেঞ্জ?
দীঘা খুব ভালো জায়গা। আমি প্রতি বছর 3 থেকে 4 বার আসি। এই আগের বছর থেকে এই বছর 6 বার হয়ে গিয়েছে। আগের মাসে এসেছিলাম।
দীঘা কেমন লাগছে ঘুরতে?
খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর পরিবেশ, বেশ ভালোই লাগছে এখানে।
টানা ছুটি একদম দীঘায়, কি প্ল্যান রয়েছে এখানে?
হ্যাঁ, টানা টানা ছুটি। এখানে প্ল্যান রয়েছে একটু আশেপাশে শঙ্করপুর, তাজপুর, উদয়পুর এসব ঘোরার, মোহনা মোহনা সকালে ঘুরে আসলাম, এসব ঘোরার খুব ইচ্ছা আছে, দেখে দেখে নিলাম, খুবই মজা হচ্ছে।
দীঘায় টানা ছুটিতে পর্যটকদের উপচে পড়া ভিড় দেখা যায়, বিশেষ করে ছুটির দিনগুলিতে। পর্যটকেরা দীঘায় পুরনো সৈকতে তার শান্ত পরিবেশে সন্ধেবেলায় পাড়ে ভিড় জমায়। কিন্তু নতুন করে সেজে ওঠা দীঘায় সমুদ্র স্নান, নৌকা সহ বিভিন্ন জলক্রীড়া ও বিনোদনের সুযোগ রয়েছে। সামনেই 30 এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন রয়েছে। মন্দিরের কারণে দীঘায় আরও পর্যটকদের ভিড় বাড়ার আশা করছে ব্যবসায়ীরা। সব মিলিয়ে জমজমাট দীঘার সৈকতের পাড়। News time.